আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দূর থেকে তিনবার এই আয়াতটি পাঠ করলে যে কেউ আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে। যদি আপনারা এই আয়াতটি মনোযোগ সহকারে শিখে আমল করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, করলে কি লাভ হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো এই আমলটি আপনারা কিভাবে করবেন, এই জন্য কি কোনো নির্দিষ্ট কোনো সময় রয়েছে বা কোনো জিনিসের প্রয়োজন রয়েছে? না, আপনি যে কোনো সময় চাইলে করতে পারবেন। তবে আপনাকে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমলটি করতে হবে এবং নিয়তটা সহিশুদ্ধভাবে করে নিতে হবে। অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, হুজুর কতবার পাঠ করতে হবে? তিনবার পাঠ করতে হবে। আর আরও প্রশ্ন করে থাকে যে এই আয়াতটি কিভাবে পাঠ করতে হবে, এই আয়াতটি কি বাংলাতে পাঠ করে চলবে না আরবিতে যেভাবে আমি পাঠ করি সেভাবে পাঠ করতে হবে? কোরআন শরীফের মধ্যে যেভাবে দেওয়া আছে ওইভাবে পাঠ করতে হবে, অন্যথায় আপনাদের কাজ হবে না। যারা বাংলাতে শিখে আমল করেন আপনাদের কাজ হবে না। সোজা কথা হচ্ছে, আপনাদের আমল করতে হলে অবশ্যই সহিশুদ্ধভাবে আয়াতগুলো শিখতে হবে। তো এই আয়াতটি আপনাদেরকে প্রথমে বলবো সহিশুদ্ধ করে নেবেন, তারপরে আপনাদেরকে আমি বলবো আয়াতটি আপনারা কীভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন। আরও অনেকের প্রশ্ন থাকে যে হুজুর কতদিন পাঠ করতে হবে, কতদিন পাঠ করলে এই আয়াতটি কতদিন পাঠ করলে আমরা ফলাফল পাবো। এর নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি এই আমলটি আপনাদেরকে লাগাতার কয়েকদিন পর্যন্ত করতে হবে। সহিশুদ্ধভাবে যদি করতে পারেন অবশ্যই কাজ হবে, যদি করতে পারেন। তো আয়াতটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। কতবার? আপনাদেরকে এই আয়াতটি তিনবার পাঠ করতে হবে সহি শুদ্ধভাবে। তো এই আয়াতটি শেখার পরে আপনাদেরকে আমলটি করতে হবে ওই ব্যক্তিকে স্মরণ করে, ওই ব্যক্তিকে আপনি যে বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, তার ভালোবাসা আপনি অর্জন করতে যাচ্ছেন, তো ওই ব্যক্তিকে আপনাকে স্মরণ করে এই আমলটি করতে হবে। প্রথমে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্পূর্ণ দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন।
যারা এই দুরূদ শরীফ পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তারপরে এই আয়াতটি আপনাদেরকে তিনবার সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, সুন্দর করে পাঠ করবেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এতটুকুই হচ্ছে আমল। তার কথা স্মরণ করে আপনি এই আমলটি করবেন। অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার বশ হবে, যদি আপনারা সহিশুদ্ধভাবে আমলটি করতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে এই আমলটি লাগাতার কয়েকদিন পর্যন্ত করতে হবে। যদি করতে পারেন সহিশুদ্ধভাবে অবশ্যই কাজ হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।